আমরা এই মুহূর্তে দেগঙ্গা বিধানসভায় চলে এসেছি। দেগঙ্গা বিধানসভার যিনি তৃণমূল প্রার্থী রহিমা মণ্ডল, তিনি আমাদের সঙ্গে আছেন। একেবারে পায়ে পায়ে তিনি প্রচার শুরু করেছেন। তিনি বিভিন্ন বাড়িতে বাড়িতে ঘুরছেন। তার সঙ্গে আছেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মদক্ষ এ কে এম ফারাদ এবং জেলার যিনি তৃণমূলের কনভেনার এই বিধানসভা ইলেকশনের, আমাদের সঙ্গে রহিমা মণ্ডল তিনি আছেন। তিনি বাড়িতে বাড়িতে যাচ্ছেন, একেবারে মানুষের সঙ্গে কথা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, পুরো বাড়িতে চলে যাচ্ছেন, বাড়িতে গিয়ে মহিলারা রান্না করছেন, সেই রান্নার কাজে তিনি হাত লাগাচ্ছেন।
ভালো আছেন?
আপনারা দেখতে পাচ্ছেন সেই সমস্ত ছবি।
কি কি রান্না করছেন?
বিধায়ক রহিমা মণ্ডল প্লাস তৃণমূলের প্রার্থী দেগঙ্গা বিধানসভার, তিনি কি রান্না করছেন বাড়িতে মহিলাদের ভেতরে চলে গিয়ে সেখানে গিয়ে দেখছেন, তাদের সঙ্গে সৌজন্য বিনিময় করছেন। তিনি তাদের কাছে ভোট চাইছেন, ভোট দেওয়ার জন্য বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি মানুষকে ভোট দিতে বলছেন।
দেখি আমি একটু কি রান্না হচ্ছে। ও হাতে লাগবে গরম।
একেবারে তিনি কড়াইতে হাত দিয়ে দেখছেন কি রান্না করছেন।
খুব ভালো কচু রান্না হচ্ছে, কচু দিয়ে আলু দিয়ে।
তার সঙ্গে আছেন এই এই নুননগর অঞ্চলের এই নুননগর অঞ্চলের জনপ্রতিনিধি থেকে শুরু করে তৃণমূলের যারা দায়িত্বশীল তারা আছেন।
খুব ভালো।
তিনি রান্নাঘরে কড়াইতে কড়াই খুন্তি দিয়ে নেড়ে তিনি দেখছেন।
মাছ নেই? আচ্ছা, মাছ দিয়ে
এইভাবে মানুষের সঙ্গে তিনি সৌজন্য বিনিময় করছেন, ভাব বিনিময় করছেন, মানুষের কাছে ভোট চাইছেন, আশীর্বাদ চাইছেন। আপনারা দেখতে পাচ্ছেন এনবিটিভির পর্দায় সেই সমস্ত ছবি। তার সঙ্গে আছেন জেলা পরিষদের নেতা এবং বনভূমি কর্মকর্তা। সেই ছবি আপনারা মানুষ সমর্থকদের নিয়ে তিনি যেভাবে মানে একেবারে মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছেন। আমরা কথা বলে নেবো রহিমা মণ্ডলের সঙ্গে, তিনি কেমন সাড়া পাচ্ছেন।
খুব সাবধানে কারণ মহিলারা এখানে এসে আমাকে দুহাত ভরে দোয়া করছে, আশীর্বাদ করছে।
তোমাদের প্রার্থী হয়েছে, প্রার্থী হয়েছে।
আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
ওই সাইড ওই সাইডে চলে
হ্যাঁ, আপনারা দেখছেন তো কিভাবে আমাকে দোয়া করছে, আমাকে জড়িয়ে নিচ্ছে নিজের মেয়ের মতো করে।
দিদিকে কেমন কেমন মনে হচ্ছে? ভোট দেবেন তো দিদিকে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেবো দেবো। কি রান্না হচ্ছে? ওই টমেটো, আলু আর মাছ। হ্যাঁ, টমেটো আলু মাছ খুব ভালো লাগবে খেতে গরমের দিনে। তবে পাতিহাঁড়িটা খুবই ছোট, আমরা এত মানুষ কি করে খাবো?
দুজনের সংসার কি করবে আর?
হ্যাঁ, আল্লাহ বলে না বিসমিল্লাহ বরকত দেবে, সবাই হয়ে যাবে। বসে বসে খাইয়ে যাবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
দেখতে পাচ্ছেন একেবারে মহিলা চলে আসছেন তিনি, এসে
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
এবং সেইভাবে তিনি মানুষ জয়ের ব্যাপারে কথা বলছেন।
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দেগঙ্গার প্রত্যেক বাড়িতে পৌঁছে দিতে পেরেছি আমরা।
এ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এ রহিমা মণ্ডল জিন্দাবাদ, বন্দে মাতরম।
তাই দেগঙ্গার মানুষ দুহাত ভরে দু আশীর্বাদ করবে সময় এলে।
এ মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করুন, এ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সেনাপতি রহিমা মণ্ডলকে বিপুল ভোটে জয়ী করুন।
মানুষের কাছে কি বলে ভোট চাইছেন, আগামী দিনে তাদেরকে কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দীর্ঘ দু হাজার এগারো থেকে আজকে একুশ পর্যন্ত যে উন্নয়ন করেছে, সে উন্নয়নের বাদেও ইশতেহারে যিনি বলেছেন যে আজকে মহিলারা যারা ঘরের কর্তৃক প্রধান তাদেরকে জেনারেল হলে পাঁচশো টাকা, এসসি এসটি হলে হাজার টাকা, এই টাকা মহিলারা পাবেন এবং আগামী দিন যাতে বাংলায় শান্তি বিরাজ হয় সেই দিক থেকে।
চলো আস্তে আস্তে এগিয়ে যাও, সবাই মিলে একসঙ্গে আমরা কাজ করি। ঠিক আছে,
ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে মহিলারা, বাড়ির মহিলারা যারা রান্না করছে তাদের সঙ্গে যে দু টাকা কেজি চালে তারা নাকি রান্না করছে। আপনি গ্যাস পেয়েছেন প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনা? দু টাকা কেজি চাল পান? আপনারা দেখতে পাচ্ছেন দু টাকা কেজি চাল, মমতা বন্দ্যোপাধ্যায় যে চাল দেয় সেই চালে তিনি রান্না করছেন এবং প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনার যে গ্যাসের কথা বলেছিলেন সেই গ্যাস তিনি পাচ্ছেন না। আমাদের সঙ্গে এই রহিমা মণ্ডলের হয়ে প্রচারে আছেন চব্বিশ পরগনা জেলা পরিষদের তৃণমূলের জেলার কনভেনার এ কে এম ফরহাদ সাহেব, তার সঙ্গে কথা বলবো। দিদিকে কেমন ভাবে খবর দিচ্ছেন, কেমন ভাবে প্রচার করছেন?
আরে দিদি হচ্ছে এখানে গত পাঁচ বছরে যথেষ্টভাবে উন্নয়ন করেছেন। দেখছেন কিভাবে স্বতঃস্ফূর্ত সারা দল ও মত নির্বিশেষে আমরা এখানে রহিমা মণ্ডলের জন্য আমরা ডোর টু ডোর করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে নিয়ে। এই রাস্তা দেখছেন যেভাবে রাস্তা উন্নয়ন হচ্ছে, ম্যাস্টিকের রাস্তা, কন্যাশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী সব মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং আমরা এখানে করেছি। আমরা এই জেলা পরিষদের আমি সদস্য এবং আমাদের অত্যন্ত প্রিয় আমাদের জনপ্রিয় বিধায়ক, তাকে নিয়ে আমরা সকাল থেকে আমাদের এখানে প্রধান, উপপ্রধান, আমাদের সমস্ত দলীয় কর্মীরা, আমাদের যুব নেতা, আমাদের বিশেষ করে নাজিবুল্লাহ, আমাদের ঝন্টু, আমাদের রব সাহেব, এন্দা হাজি সাহেব, আমাদের নীলুদা, সবাই মিলেমিশে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে বাড়িতে বাড়িতে যাচ্ছি। সবাই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে যে সাম্প্রদায়িক শক্তিকে আমরা অবসান করব এবং সাম্প্রদায়িক শক্তিকে আমরা উৎখাত করব, উন্নয়ন এবং সম্প্রীতির কল্যাণকে আমরা প্রতিষ্ঠিত করব। তার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সেনাপতি আমার বোন রহিমা মণ্ডল, আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি এবং তাকে বিপুল ভোটে গত লোকসভাতে আমরা এখান থেকে প্রায় আশি হাজারের মতো লিড করেছিলাম। এবারে আমরা কত ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তার বিশ্বস্ত সেনাপতিকে আমরা পাঠাবো, এটাই এখন আমাদের কাছে সংকল্প। আমাদের একদম উন্নয়ন সম্প্রীতির বাতাবরণ নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছি। আমাদের ঘোষপাড়া থেকে শুরু করে দাসপাড়া থেকে শুরু করে সমস্ত পাড়ায় পাড়ায় আমরা যাচ্ছি এবং ডোর টু ডোর করছি রহিমা মণ্ডলকে নিয়ে। আপনি দেখছেন কিভাবে সাড়া পাওয়া যাচ্ছে মানুষ।
দিদির কাছে একটা বিষয় দিদির কাছে একটা বিষয় জেনে নেবো যে আগামী দিনে আবার দেগঙ্গার মানুষ যদি আপনাকে দুহাত ধরে আশীর্বাদ করে, দেগঙ্গার মানুষের জন্য কি করবেন, কি প্রতিশ্রুতি থাকবে আপনার?
দেখুন, দেগঙ্গার মানুষের তেনারা যেটা সিদ্ধান্ত করবেন, তাদের যে দাবি দাবা, সেই দাবি দাবা আমরা চেষ্টা করব পূরণ করার।
এই তোরা কত নেতা।